বিকালবেলা বাইরে ঘোরাঘুরি করতে তো অনেক ভালো লাগে, বিশেষ করে বাচ্চারা ঘোরাঘুরি করতে অনেক পছন্দ করে। আর এরকম খোলামেলা পরিবেশে বিকালবেলা ঘুরলে মন অনেক ভালো হয়ে যায়। আজ বিকালবেলা ঘুরতে গিয়েছিলাম বগুড়া আজিজুল হক কলেজে। আমরা এই কলেজে আজ পিছন গেট দিয়ে ঢুকেছিলাম, আর একটু যাওয়ার পরই এই ফুলটি আমার চোখে পড়ল। ফুলটা আমার বেশ ভালো লাগলো, টুকটুকে লাল কালারের, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদিও এই ফুলের নামটা আমি জানি না, আপনারা যদি কেউ জানেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। দেখুন ফুলটা কত সুন্দর লাগছে, গাছ ভর্তি লাল লাল কালারের ফুল। তারপরে আবার রাস্তা ধরে এগিয়ে গেলাম। দেখুন অনেক মানুষ বিকালবেলা ঘুরতে এসেছে, অনেকে হাঁটাহাঁটি করছে, বেশ ভালো লাগছিল। আমরা মা ছেলে একসাথে বেশ হাঁটাহাঁটি করলাম। তারপর একটু সামনে গিয়ে দেখতে পেলাম এদিকে কলেজ ক্যান্টিন রয়েছে। আরও সামনে গেলে দেখা যায় এই আজিজুল হক কলেজের গ্রন্থাগার, আর তার তার পাশেই রয়েছে ফুলের বাগান। অনেক ধরনের ফুলই রয়েছে এখানে, শীতকালের ফুল, বেশ ভালো লাগলো দেখতে, তাই এটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই যে এই পাশে আর একটা বিল্ডিং রয়েছে, তার সামনে ওই যে অনেক গাছপালা দেখা যাচ্ছে, আর তার পাশে রয়েছে একটা লেক মতো, এখানে অনেক পদ্ম ফুল দেখতে পেলাম, খুব সুন্দর লাগছিল, তাই এটাও একটু ক্যাপচার করে নিলাম। আর ওদিকে রয়েছে শহীদ মিনার, এপাশে আর একটা বিল্ডিং রয়েছে। এখানে অনেক মানুষ আসলে বাইক নিয়েও ঘোরাঘুরি করছিল। আর এই পাশে রয়েছিল একটা পিঠার দোকান, এখানে পিঠা বানাচ্ছিল, সবাই বেশ মজা করেই পিঠা খাচ্ছিল। তার একটু সামনে এসে দেখতে পেলাম এই বেতের জিনিসগুলো, আমার তো বেশ ভালো লাগলো বেতের ঝুড়িগুলো। আর আমার ছেলে দেখুন বরাবরের মতোই খেলনা খুঁজে পেয়েছে। আমি এই বেতের ঝুড়িটা কিনলাম, খুব সুন্দর লাগলো, অনেক কিউট লাগলো এই ঝুড়িগুলো। তার পাশেই এখন মেইন গেটের দিকে চলে এসেছি, এখানে একটা লেক রয়েছে, ওই লেকের পাড়ে বসার জায়গায় সবাই বসে আছে। আর এটা হলো এই আজিজুল হক কলেজের ফার্স্ট গেট। এই গেটের বাইরে একটা রেল লাইনও রয়েছে, ভালোই লাগে রেল লাইনের পাশ দিয়ে হাঁটতে। এটা হচ্ছে মেইন গেট। এই গেটের বাইরে অনেকগুলো খাবারের দোকান রয়েছে ভ্রাম্যমাণ। এখানে আমরা খাওয়া দাওয়া করেছি, সেগুলো কি কি খেয়েছি এটা পরে এক ভিডিওতে দেখাবো, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আজকের মতো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।